নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমে। এবং এই সেবাশ্রমে এশিয়া মহাদেশের স্বনামধন্য একজন চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি, তিনি কিন্তু এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেজ রয়েছে, পাশেই দেখতে পাচ্ছেন এই সেবাশ্রম পরিচালিত একটি স্কুলের ছাত্রছাত্রীরা, এবং এই দিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন যারা বস্ত্র বিতরণে বস্ত্র নিতে এসেছে, অর্থাৎ এই সেবাশ্রমের পক্ষ থেকে বস্ত্র বিতরণ করা হবে এবং সেই বস্ত্র নিতে কিন্তু এসেছে অনেকেই। ডাক্তার মনোজিৎ মুখার্জি সঙ্গে আরো ডাক্তারবাবুরা এসেছেন, সেই ছবি আমরা তুলে ধরছি নিউজ 10 বাংলার মাধ্যমে। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় কামাল হোসেনের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
ভাই রামকৃষ্ণ মিশন, সিউড়ি রামকৃষ্ণ মিশনের ছাত্র, উনি প্রথমে পরিচয় দিয়েছেন। আর আমরাও রামকৃষ্ণ আশ্রমেরই ভাবধারার লোক, সে অর্থে উনি আমাদের গুরু ভাই হলেও ভগবান আল্লাহ যাই বলুন, এক একজনকে এক এক বিশেষ ব্যক্তিত্ব প্রতিভা দিয়ে জন্মান, উনি একটি বিরল প্রতিভা। সে অর্থে উনি এশিয়া মহাদেশের অন্যতম স্বনামধন্য চিকিৎসক। উনি এখানে এসেছিলেন, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিয়েছেন। এলাকার মানুষকে চিকিৎসা পরিষেবায় ওনার এলাকায় গেলে বিশেষ পরিষেবা দেবেন, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। আমরা এলাকার মানুষের পক্ষ থেকে ওনাকে আরো কিছু দাবি দেওয়া জানাচ্ছি, সেগুলো সময় সাপেক্ষে উনি দেখে নেবেন বলেছেন। দেখুন, এই সমাজ ধন্য হয় মহতের পূজা করে, সে অর্থে উনি মহৎপ্রাণ ব্যক্তি। উনি এসেছিলেন, প্রায় 150-র মতো মানুষকে শীতবস্ত্র দিয়েছেন, আমাদের ছাত্রছাত্রীদের জন্য কিছু পাঠ্যপুস্তক সামগ্রী দিয়েছেন। আর আমাদের সর্বোপরি ওনার উপস্থিতি আমাদেরকে অনেক প্রেরণা দিয়েছে। আমরা নিজেদেরকেও ঠাকুরমার কাজ তো করে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। ওনার উপস্থিতি সেইটাকে আরো বেশি আমাদেরকে উদ্দীপিত করবে, এটা আমরা। দেখুন, বাঁখাটি গ্রাম তো পিছিয়ে পড়া মানুষের গ্রাম, অন্ত্যজ শ্রেণী, আদিবাসী, মুসলিম, বাগদি, আরো সব অন্যান্য অনগ্রসর শ্রেণীর মানুষ আছে। তাদের জন্য এই তারা খুব আশাতীত আশাবাদী এবং তারা খুব খুশি যে ডক্টর মনোজিৎ বাবু এখানে এসেছেন। তেনাকে তারা প্রাণ ভরে আশীর্বাদ করেছেন এবং সংবর্ধনায় অংশগ্রহণ করেছেন। পরবর্তীকালে তিনি কথা দিয়েছেন আবার সময় পেলে আসবেন এবং এই এলাকা থেকে যে কোনো রোগীকে পাঠালে আমাদের আশ্রমের প্যাডে লিখে দিলে উনি যথার্থ দুস্থ মানুষকে বিনা পয়সায় ট্রিটমেন্ট দেবেন বলেছেন। আমার নাম এই সম্পাদক প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান।
আমরা আসি না, এই প্রথম এলাম।
বংশী পাল।
আমরা এখানে এসেছি যে এখানে আমরা শুনেছি যে এখানে যে কাজগুলো হয় গরিব মানুষের মধ্যে রামকৃষ্ণ স্বামীজি, মা, এদের আদর্শে এরা এই মানুষের সেবা করছেন বিভিন্নভাবে।
বংশী পাল। এসেছেন? বিশ্বজিৎ পাল, চিত্তরঞ্জন মালিক, নিরাপদ গোপাল দেবী এগিয়ে থাকবেন।
সেটা শুনে এবং সেটা সব থেকে ভালো যে হিন্দু মুসলমান হাতে হাত লাগিয়ে এইভাবে চালাচ্ছেন, এত ভালো একটা উদ্যোগ।
বংশী পাল। বিশ্বজিৎ পাল।
এই উদ্যোগটাকে আমরা প্রণাম জানাতে এসেছি। আমি তো আমার বক্তব্যেই বলেছি যে ঈশ্বরের কোনো ধর্ম নেই,
চিত্তরঞ্জন মালিক।
যে যার মতো করে ঈশ্বরকে ডাকবে সেটাই তার ধর্ম আর সেটাই তার ঈশ্বর। কিন্তু আমাদের ঈশ্বর হচ্ছে মানুষ, যারা জ্যান্ত মানুষ। হ্যাঁ, এই মানুষগুলো যাদেরকে ঠাকুর যাদের দুঃখে কেঁদেছিলেন একদিন, ঠাকুর কেঁদেছিলেন, স্বামীজি কেঁদেছিলেন, মা কাঁদতেন যাদের দুঃখে, এই তাদের জন্য যা কিছু করা যায় আমরা এই তাদের সঙ্গে একটু আমরা এই ভাব বিনিময় করতে এসেছি। আমাদের সবুজায়ন সংগঠন থেকে আমরা যেটা ভাবি, এরা আমরা মনে করি যে মানুষের মাঝে যাওয়া, যা কিছু করবো আমার নিজের জন্য, সেই ডাক্তারি হোক, আর আমি যদি কোনো শিল্প, কোনো সঙ্গীত, কোনো অন্য কোনো বিদ্যা করি, সেটা যদি মানুষের কাজে না লাগে তাহলে সেটা কোনো বিদ্যাই না, সেটা কোনো শিক্ষাই না। এইটাকে তোলার জন্য করেছি, কারণ এখন আমাদের মানুষের মনটা এখন মরুভূমি হয়ে যাচ্ছে, দয়া নেই, মায়া নেই, একজন আরেকজনকে মারছে, তাকে শোষণ করছে, তাকে অত্যাচার করছে, তাকে ঠকাচ্ছে, হ্যাঁ, আবার কখনো কখনো বুকে ছুরিটা মেরে দিচ্ছে। তাহলে আর ধর্মটা রইল কোথায়?
এই শোন না, দেরি হবে।
তাই আমরা এখানে সবাই এসেছি, হিন্দু মুসলমান, আমাদের সবুজায়নে আমরা এসব কিছু ভাবি না, আমরা সবাইকে নিয়ে কাজ করার এই আদর্শের পক্ষপাতী। সেটার জন্য আমরা এখানে এসেছি, আপনাদের সঙ্গে দেখা, আপনাদের সঙ্গে কথা বলা, আর আপনাদের সঙ্গে এই মানুষের জন্য ভাবাটুকু আমরা কিন্তু একটু ভাগ করে নিতে চাই। এই জন্য আমরা এসেছি এখানে। করতে হবে। এই বলবো যে এটা যদি কেউ ঈশ্বর বিশ্বাস করে তাহলে এটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ।
এটা কি বসন্ত
মানুষের আশীর্বাদ মানে ঈশ্বরের আশীর্বাদ।
বসন্ত ঘাটি, অভিনব ঘাটি এসেছে।
আর আমার দিক থেকে আমি বলবো যে আমার শিক্ষা, আমার বিদ্যা যদি এই মানুষের হৃদয়কে স্পর্শ করে, তাহলে আমি পৃথিবীর সব থেকে বড় পুরস্কার থেকে বড় পুরস্কারটা পাচ্ছি এই মানুষের কাছে এসে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম ডাক্তার মনোজিৎ মুখার্জি।
বাড়ি?
আমার বাড়ি, আমি তো এখন আরামবাগে থাকি, আমার বাড়ি বীরভূম জেলায় সিউড়িতে।
ডক্টর প্রদীপ ঘোষ মহাশয়।
ছাত্রছাত্রী এবং উপস্থিত সাংবাদিক।
শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ। অন্তরে।